আবারও কলকাতা টেন কে দৌড়ের প্রচার মুখ খুললেন মিলিন্দ সোমন। আগামী চব্বিশে নভেম্বর শুরু হতে চলেছে দৌড়, যা অনুষ্ঠিত হবে সল্টলেক সেক্টর ফাইভের গোদরেজ ওয়াটার সাইড থেকে। পনেরোই সেপ্টেম্বর থেকে রেজিস্ট্রেশন শুরু হয়েছিল। Elite ten K, open ten K, Enduro five K, senior citizen run, special heroes run ও কিড রান টু কে বিভাগে হবে দৌড় প্রতিযোগিতা। দেশের হার্টথ্রব এবং ফিটনেস আইকন মিলিন্দ ফের একবার জেবিজি কলকাতা ওয়ার্ল্ড টেন কের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন। অষ্টম সংস্করণের পর নবম সংস্করণেও উদ্দাম উদ্দীপনা দেখা গেল উৎসাহী মানুষের মধ্যে। এদিন কলকাতা পুলিশ অ্যাথলেটিক ক্লাবে মেগা ইভেন্টটির জার্সি ও মেডেল উন্মোচন করা হয়। এদিন উপস্থিত ছিলেন জয় বালাজি গ্রুপের director Gaurav Jajodia, title sponsor Nishant Maheshwari, Bidhannagar police commissionerate C P Bandana Varun Chandrashekhar সহ অন্যান্যরা।
That's the t-shirt for our ten K runners, our elite runners, and the medal as well. So this is what run.